7 দিন নিখোঁজ থাকার পর বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে ঝুলন্ত অবস্থায় মৃতদেহ উদ্ধার হলো এক 19 বছর বয়সী যুবকের। রবিবার এই ঘটনা জলপাইগুড়ি শহর সংলগ্ন পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের মাহুতপাড়া এলাকায়। মৃত যুবকের নাম নাজিমুল হক। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়। জানা গেছে, গত রবিবার থেকে গ্রিল ফ্যাক্টরির কর্মী নাজিমুল নিখোঁজ ছিলেন। পরিবারের পক্ষ থেকে পরদিনই জলপাইগুড়ি কোতোয়ালি থানায় একটি নিখোঁজ ডায়েরিও করা হয়েছিল। এদিন সকালে বাড়ি থেকে সামান্য দূরত্বে 31 নম্বর জাতীয় সড়কের পাশে সীমানা প্রাচীর দিয়ে ঘেরা একটি বেসরকারি সংস্থার জমিতে পেয়ারা গাছ থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার করে কোতোয়ালি থানার পুলিশ। স্থানীয় পঞ্চায়েত সদস্য পার্থ সাহা বলেন, এলাকার ছোট ছেলেরা পেয়ারা পাড়ার জন্য এই জায়গার প্রাচীর উঠেছিল। সেই সময় তারা ঝুলন্ত দেহ দেখতে পায়। এরপরেই খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে।
লাগলে থানা
মায়া থাকলে আসবে, না থাকলে নাই।
আজকে একটা খবর পেলাম যে এই মাহুতপাড়ার এই স্থানে একটা পেয়ারা গাছের ডালে একজন ঝুলন্ত মৃতদেহ। তো খবর পেয়ে এখানে আমরা আসলাম, এসে নিয়ে জানতে পারলাম যে শনাক্ত হয়েছে যে আমাদেরই এলাকা গত সোমবার থেকে নিখোঁজ ছিল, থানাতে একটা ডায়েরি দেওয়া আছে। তো সেই হিসাবে এখানে তার ঝুলন্ত দেহ পাওয়া গেল।
কি কারণে মিসিং ছিল বা কিছু জানা গেল?
এটা ঠিক নিখোঁজের জন্যই তো জানানো হয়েছিল প্রশাসনকে, কী কারণে সেটা তো বলা মুশকিল।
না পারিবারিক অশান্তি বা অন্য কোনো সমস্যা?
পারিবারিক এরকম কোনো অশান্তি ছিল না। সে
কি নাম?
রীতিমতোই সে কাজকর্ম করে খাচ্ছিল, কিন্তু হঠাৎ করে সে কি কারণে নিখোঁজ হলো সেটা আমাদের অজানা।
আচ্ছা। কি
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.